ছাত্র আন্দোলনের আহতদেরকে দেখতে যান পিলখানা বর্ডার গার্ড হাসপাতাল স্বরাষ্ট্র উপদেষ্টা।
মারা গেছে কয়জন? একজন না দুইজন মারা গেল, প্রথম সহ গেছে দুইজন।
সবজি বিক্রেতা স্যার, উনি ওই যে এই আপনি যাত্রাবাড়িতে উনি যাত্রাবাড়িতে ওনার থাকার ব্যবস্থা।
এই জায়গায় আর এই জায়গায় যে ভালো, খুবই ভালো অবস্থায় আছে এবং যে আত্মীয় স্বজনও যারা আছে তাদেরও এখান থেকে লুক আফটার করা হচ্ছে এবং তাদের খাওয়া দাওয়া এবং তাদেরও বাসস্থানের ব্যবস্থা করা হয়েছে যারা তাদের সাথে অ্যাটেন্ডেন্স আছে। প্লাস এরা বাইশ না তেইশ জন পেশেন্ট, মানে যারা এই হসপিটালে অথরাইজ না বাট সিভিল, তাদের নিয়ে আসে। এর মধ্যে ছাত্র রয়েছে এবং বিভিন্ন পেশায় কর্মরত লোক, তাদেরও এখানে আনা হয়েছে। ডিজি মহোদয় আমার এখনও বললো যে ওনারা আরও হয়তো কিছু পেশেন্ট এখানে আনবে। এখানকার পরিবেশও যেরকম সুন্দর, এখানে ট্রিটমেন্টের ব্যবস্থা খুব ভালো। এখানে ডাক্তার যারা আছে খুবই নামি দামি ডাক্তার এবং তারা খুব ভালোভাবে তাদের কেয়ার নিচ্ছে। তা আপনারা সবাই দোয়া করবেন। আর আপনাদের কাছে হলো আমার একটা বড় অনুরোধ, এই হসপিটালগুলিতে আপনারা যত কম যান, যেহেতু যদি ইনফেকশন হয়ে যায়, ইনফেকশন কিন্তু এই ভিজিটের থেকে বেশি ছড়ানোর সম্ভাবনা থাকে। তা আপনারা একটুখানি পেশেন্টের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। যারা অ্যাটেন্ডেন্স তারাই শুধু যাবে। আর আপনারা এগারোর জন্য দোয়া করবেন। আর আপনারাও যদি ব্যক্তিগতভাবে কাউরে কোনো সাহায্য সহযোগিতা করতে পারেন, যেমন একজন ডাক্তারে আপনার সাথে পরিচয়, তারে ফোন করে দিলে ওই পেশেন্ট একটু ভালোভাবে দেখেন, ওইটাও কিন্তু একটা বড় ধরনের উপকার। খালি এই মানে এই ট্রিটমেন্ট এখানে করানো, এদের যতভাবে পারেন আপনারা উপকার করার চেষ্টা করবেন। শুধু এই ইনজুর না, যারা অন্যান্য হসপিটাল আছে তাদের জন্য আপনারা চেষ্টা করবেন। আপনারা সবাই ভালো থাকেন। আপনারা এখানে কষ্ট করে আসছেন, এই জন্য আপনাদের আমি ধন্যবাদ।